রবিবার রাধা অষ্টমী। এই দিন রাজধানীর বিভিন্ন মন্দিরে রাধিকার জন্মতিথি পালন করা হয়। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধাষ্টমীও দেশ জুড়ে মহাসমারোহে পালিত হয়। রবিবার রাজধানী ইস্কন মন্দিরে বিশেষ পূজার্চনার মধ্য দিয়ে রাধা অষ্টমী অর্থাৎ রাধিকার জন্মতিথি পালন করা হয়। রাধা অষ্টমী উপলক্ষে এই দিন ইস্কন মন্দিরে ভিড় জমান অসংখ্য ভক্ত।
রাধারানীর শুভ আবির্ভাব তিথি, সে উপলক্ষে সারা বিশ্বব্যাপী ইস্কন রাধারানীর এই জন্মতিথিকে পালন করছে। আমাদের আগরতলা শহরে মঠচৌমুহনীতে আমরা খুব বিশাল করে অনুষ্ঠান করছি। সবাই দিন প্রসাদ ব্যবস্থা রয়েছে। রাধারানীকে আমরা অভিষেক করলাম, পুষ্পাঞ্জলি দেব এবং অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলছে। আজকে এই উৎসব উপলক্ষে আমরা রাধারানীকে প্রার্থনা করছি Tripura র জন্য যেন সবাই শান্তি সৌহার্দ্য বজায় থাকে এবং Tripura লোক আরও ভক্তিভাবে উন্নতি করে, সেটা আমরা রাধারানীর কাছে প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.